অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো হচ্ছে আপনার 130 টাকা পার পিস, এগুলো 220 টাকা পার পিস।
এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন
তারপর এগুলো আছে গোল্ডেনের মধ্যে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো আছে 150 টাকা পার পিস। এগুলোর মধ্যে ডিজাইন আছে।
কি বাইরে থেকে ইম্পোর্ট করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো পরে 840 টাকা ডজন, 960 80 টাকা।
960 টাকা।
এগুলো 900 টাকা ডজন।
অনেক ডিজাইন পাবো আমরা।
এগুলো আছে 1200 টাকা ডজন, 100 টাকা পার পিস।
মাশাআল্লাহ, তাস না গুলো আছে,
480 টাকা ডজন, 40 টাকা পার পিস।
এটা ইউনিক দেখা যাচ্ছে
হ্যাঁ, এগুলো আপনার নিউ, সব নিউ কালেকশন, ঈদের সব নিউ কালেকশন এগুলো।
মাশাআল্লাহ। এই দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলা ওনাদের থেকে একদম চিপ রেটে কিন্তু নিতে পারবেন।
আপনাদের 40 টাকা ডজন, 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস।
না মেটালের ভিতরে দেখি আমরা, মাশাআল্লাহ দেখেন কত ইউনিক, অনেক সুন্দর সুন্দর।
এগুলো 1680 টাকা ডজন। এগুলো মেটালের, এগুলো 720 টাকা ডজন।
এটাও মেটালের না, 720। যা দেখতেছি সব চোখ জোড়ানো, অনেক সুন্দর সুন্দর কালার।
এই দেখেন আপনার 300 টাকা ডজন, 25 টাকা ডজন।
300 টাকা ডলার। এই জন্য আমরা ঘোরা ঘুরে চলে আসছি। এখান থেকে যদি কম না দাম না পান, কমে না পান, কোথায় পাবেন না।
এগুলো আপনার 14 টাকা পার পিস পড়ে, 340 টাকা ডজন।
এই দেখেন, দেখেন একটা গোপন সন্ধান চলে আসলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর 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 সুন্দর।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
সম্ভব না, কালারটা কি দেখা যায়।
90 পিস 160 টাকা।
আচ্ছা, বেবি আইটেম, বেবি আইটেমের ভিতরে আমি দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো
এখানে অনেক ডিজাইন আছে, দেখেন এটা 660 টাকা গ্রুস। এগুলো আছে 280 টাকা ডজন, 23 টাকা পার পিস।
মাশাআল্লাহ। বাচ্চাদের সেট মাশাআল্লাহ, এটা চশমা না ভাই পুরো
হ্যাঁ, চশমা, তারপর আপনার জুটি আর আপনার হেয়ার ব্যান্ড। হ্যাঁ, ক্যামেরাও আছে।
যে এগুলা কিন্তু বাচ্চারা খুবই খেলতে খুব পছন্দ করবে।
হ্যাঁ, এগুলো পরে 70 টাকা পার পিস, 840 টাকা ডজন, 45 টাকা পার পিস।
যারা এইগুলা নিয়ে ব্যবসা করতে চান 70 টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বেবিদের 300 মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখা শেষ করতে পারবো না,
এগুলো আপনার পরে 340 টাকা। বিভিন্ন পদের ডিজাইন আছে অনেক, 90 টাকা পার পিস। এগুলো দেখতে পারেন, এগুলো এডি স্টোন, এগুলো সব, এগুলো দেখতে পারেন।
অনেক সুন্দর
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
মাশাআল্লাহ। অনেক 20 টাকা মাত্র দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, অনেক 20 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো 6টা করে কালার হবে। এগুলো শুধু 20 টাকা পার পিস, 70 টাকা পার পিস। এর মধ্যে 6টা করে কালার হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
এগুলো পুরো 80 টাকা পার পিস।
এই যে এগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের জুয়েলারি আইটেম নিয়ে আসছি, যারা চাচ্ছেন সবচেয়ে কম দামে তাদের জন্য। আর আমি আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। আর চকবাজার আমরা অনেক দোকানে যাই, অনেকখানে যাই, কারণ একটু কমের আশায়, কিন্তু কম কোথায় পাবো? আজকে যে শোরুমে আসছি সবচেয়ে কম দামে পাবেন, বিশাল বড় একটা শোরুম। দর্শক দেখতে পাবেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন, এত কালেকশন সবটা দেখানো সম্ভব না। যারা চাচ্ছেন যে এই যে ব্যবসা করবেন, যারা সবচেয়ে কম দামে প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য আজকের ভিডিও। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের কালেকশন দেখেন। এখানে দেখবেন হিউজ পরিমাণ কালেকশন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, এত কালেকশন, এত কালেকশন। এখানে আজকে দেখানোর চেষ্টা করব এখানে কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো নিতে পারবেন, কিভাবে ব্যবসা করতে পারবেন, কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবেন এবং রেট কত টাকা থেকে শুরু, সম্পূর্ণ ধারণা দেব আজকের ভিডিও থেকে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনার তো বিশাল একটা কালেকশন ভাই, আপনাদের অনেক কালেকশন, অনেক কালেকশন, প্রচুর কালেকশন।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এখানে কি কি মূলত আপনাদের কি কি আইটেম গুলো আপনাদের এখানে পাওয়া যায়?
আমাদের এখানে মূলত চায়না, ইন্ডিয়ান সকল ধরনের জুয়েলারি আইটেম পাওয়া যায়। তারপর আমাদের এখানে বাচ্চাদের রাবার, জুটি, কাঁকড়া, হেয়ার ব্যান্ড, চায়না
আচ্ছা, মোট কথা একটা জুয়েলারি দোকানে যা সবই আপনাদের পাওয়া যায়।
যা যা লাগে সব আইটেমই আমাদের এখানে পাবেন।
তো ভাই আপনাদের এটা তো বৃহত্তম একটা চকবাজার পাইকারি মার্কেট, তা আপনাদের লোকেশনটা বলেন ভাই।
জি, আমাদের লোকেশন যদি আপনার শর্টকাটে বলি তাহলে চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটে এসে কল দিলে আমরা রিসিভ করবো আপনাকে।
আচ্ছা দর্শক, জানতে এবং বুঝতে যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই যে নিচে দেখতেছেন, এই তাদের নাম্বারটা চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় তো মাল নেওয়া যাবে।
জি জি অবশ্যই,
অনেক বাইরে এই সিজনে অনেক সময় আসতে পারবে না, দেখা যেতেছে আসতেও যানজটের ব্যাপার, তারপরে 1 থেকে 2-3 হাজার টাকা খরচ লাগে। তো আমরা চাইতেছি সহজভাবে আপনাদের মালটা তাদের দোকানে পৌঁছে যায়।
আমাদের কাছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হ্যাঁ কন্ডিশনও নিতে পারবেন।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। আচ্ছা তো ভাই আমাদের একটু যদি একটু আপনাদের কি কি আইটেম গুলো আছে একটু দেখাইতেন, যে এখানে আপনার কি কি ধরনের আইটেম গুলো আছে।
যে আমাদের এখানে আপনি কাঁকড়া থেকে শুরু করতে পারেন, এগুলো কাঁকড়া আছে যেমন,
এদিকে এইবার নতুন আসছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো সব নতুন প্রোডাক্ট, এগুলো দেখতে পারেন। এগুলো আপনার পরে 1020 টাকা ডজন, 85 টাকা পার পিস।
1020 টাকা ডর্জন মাশাআল্লাহ। এই যে এটি কত ভাই?
এগুলো পরে 720 টাকা ডজন, 60 টাকা পার পিস।
একদম
এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার,
ডায়মন্ড কাটের মতো, ডায়মন্ড কাট না বেটি
হ্যাঁ ডায়মন্ড কাট না, ওইরকম ক্যাটাগরির আর কি। হ্যাঁ
ক্যাটাগরি আর কি। আচ্ছা আচ্ছা, আপনার কি বাইরে থেকে ইম্পোর্ট করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, সরাসরি। আসলে কি এখানে একটা কথা বলে রাখি, তারা যারা এরা কিন্তু একদম চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকে, এই জন্য এখান থেকে যদি কম না পান কোথায় পাবেন না দর্শক। হ্যাঁ
তারপর এগুলো আছে, এগুলো দেখতে পারেন, এগুলো পরে 840 টাকা ডজন, 70 টাকা পার পিস।
এই যেগুলো না ভাই মাশাআল্লাহ ডর্জন। দেখেন ইউনিক ইউনিক, যারা বড় বড় শোরুম আছে, ছোট বড় সব ধরনের শোরুম কিন্তু ভাই আপনার এখানে ভিজিট করতে পারেন।
তারপর এগুলো আছে, এগুলো আছে 960, 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ 960 টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
তারপর এগুলো আছে, এগুলো আপনার পাথরের মেটাল, এগুলো 900 টাকা ডজন।
অনেক ডিজাইন পাবো আমরা এগুলো না ভাই, অনেকজন।
হ্যাঁ এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন একটা ইউনিক কালেকশন, এগুলো কিন্তু কোথাও পাবেন না আপনারা। এখানে যে কালেকশনটা আমি দেখানোর চেষ্টা করব এটা কিন্তু কোথাও আপনারা পাবেন না ইনশাআল্লাহ।
তারপর এগুলো হেয়ার ব্যান্ড আছে বিভিন্ন রেটের, এগুলো আছে 1200 টাকা ডজন, 100 টাকা পার পিস।
মাশাআল্লাহ তাস না 100 টাকা পার পিস।
এগুলো পরে 900 টাকা ডজন, 75 টাকা পার পিস।
দেখেন এগুলা কিন্তু আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন দর্শক।
তারপর এগুলো দেখেন 80 টাকা পার পিস, 960 টাকা ডজন।
80 টাকা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা আছে 80 টাকা পার পিস। তারপর এগুলো আছে 100 টাকা পার পিস, 1200 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে 60 টাকা পার পিস, 720 টাকা ডজন।
আচ্ছা, এছাড়া আর কি কি থাকছে ভাই?
এছাড়া আমাদের এখানে বউ বেবি বলে আর কি ব্যাক ক্লিপ, এগুলো দেখতে পারেন।
এই যে এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে।
এগুলো আপনার 480 টাকা ডজন, 40 টাকা পার পিস। শুধু ওই একটা আছে 540 টাকা ডজন, 45 টাকা পার পিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে ব্যান্ড গুলো দেখতেছি কাঁকড়া, এটা ইউনিক দেখা যাচ্ছে
হ্যাঁ এগুলো আপনার নিউ, সব নিউ কালেকশন, ঈদের সব নিউ কালেকশন এগুলো।
মাশাআল্লাহ। এই দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলা ওনাদের থেকে একদম চিপ রেটে কিন্তু নিতে পারবেন দর্শক।
আপনাকে
যারা ভালো মানের চান, এটা কত করে দিয়েছেন ভাই?
এগুলো পরে 1200 টাকা ডজন, 1200 টাকা ডজন, 100 টাকা।
1200 টাকা ডজন। এই দেখেন এগুলা যারা বড় বড় স্টোর আছে, বড় বড় শোরুম আছে তাদের জন্য কিন্তু।
1440 টাকা ডজন, 120 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো আছে 1440 টাকা ডজন, 120 টাকা পার পিস।
মাশাআল্লাহ
এটা আছে 960 টাকা ডজন, 80 টাকা পার পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর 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 কালেকশন।
তারপর এইগুলো মেটালের মধ্যে এগুলো দেখতে পারেন,
মেটালের ভিতরে আছে না? আচ্ছা, মেটালের ভিতরে দেখি আমরা।
এগুলো 1680 টাকা ডজন, এগুলো মেটালের।
মাশাআল্লাহ, দেখেন কত ইউনিক, অনেক সুন্দর সুন্দর। এটাও মেটালের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেটালের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তারপর আরো যে একটা ডিজাইন আছে আপনাকে দেখাই, এই একটা আছে 1800 টাকা ডজন, 150 টাকা পার পিস।
দেখেন অনেক অনেক সুন্দর ভাই। এগুলা কিন্তু সবখানে পাওয়া যায় না, একমাত্র তাদের কাছে আসলে কিন্তু এই ধরনের খোঁজটা আপনি পেয়ে যাবেন, ধারণাটা পেয়ে যাবেন।
এগুলো সব স্টোন।
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলোর মধ্যে আপনার আরো ডিজাইন আছে অনেক, আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
সব তো দেখানো সম্ভব না ভাই, আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ পসিবল না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি কি আপনাদের আইটেম গুলো আছে?
তারপর ব্রুশ আইটেম দেখতে পারেন, এখানে ব্রুশ, এই ব্রুশ গুলো দেখতে পারেন, এগুলো আবার 720 টাকা ডজন, 60 টাকা পার পিস।
আচ্ছা, 720 টাকা।
প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার হবে, গোল্ডেন আর সিলভার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তারপরে একটা ডিজাইন আছে, সবগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আরো বিভিন্ন পদের ডিজাইন।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, অনেক ডিজাইন। আজকে এখানে আসলে দর্শক আপনারা দেখাইতে পারবেন। আপনার তো ভাই, আপনারা তো যদি কেউ অনেক দূর দূরান্তে ভিডিও কল দেয় তাহলে তো আপনি দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে আমরা দেখি।
আসলে কি একটা ভিডিওতে তো অনেক আপনার কাছে যেখানে দেখছেন প্রচুর কালেকশন এবং প্রচুর ডিজাইন, একটা করে দেখা দিলে সারা রাত চলে যাবে ভাই, ভিডিও শেষ হবে না, এত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এগুলা কি ভাই ইউনিক?
তারপর এই একটা ইউনিক মাল দেখতে পারেন, এটা হচ্ছে বাচ্চাদের বেবি।
এটা তো দেখি নাই একদম, আমি ভিডিও করি আসলে কি এখানে আমি যা দেখতেছি সব চোখ জোড়ানো, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন, এটার পিছনে ক্যাটালগ দেওয়া আছে আপনার, এটা বাচ্চাদের বেবির মধ্যে পড়ে আর কি।
কিভাবে এটা ইয়ে করা হয়, কাজ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে আপনার 300 টাকা ডজন, 25 টাকা পার পিস পড়ে।
300 টাকা ডর্জন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ,
তারপর এগুলো বেবি আছে,
এই দেখেন মাশাআল্লাহ, এগুলা কিন্তু আমরা কিন্তু ভিডিও করি, কিন্তু এখানে এই জন্য আমরা ঘোরা ঘুরে চলে আসছি, কমে না পান কোথায় পাবেন না।
এগুলো আপনার 14 টাকা পার পিস পড়ে, 340 টাকা ডজন।
এই দেখেন, দেখেন একটা গোপন সন্ধান চলে আসলাম।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর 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 সুন্দর, সম্ভব না। হ্যাঁ হ্যাঁ,
তারপর এগুলো কাকা দেখতে পারেন, 1 টাকা পার পিস।
মাশাআল্লাহ, 1 টাকা পার পিস, ওই যে বলছিলেন 1 টাকা থেকে শুরু আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 পিস থাকে।
এখানে 200 পিস আছে, ডিজাইন আছে 7-8টা ডিজাইন আছে,
আচ্ছা, 7-8টা ডিজাইন। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ 2 টাকা পার পিস।
2 টাকা পার পিস।
এগুলো 2 টাকা পার পিস হলে কিন্তু পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ, 180 টাকা প্যাকেট। এগুলোর মধ্যে অনেক ডিজাইন।
অনেক ধরনের ডিজাইন হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো দেখতে পারেন, এগুলো আছে 4 টাকা পার পিস।
4 টাকা পার পিস। আচ্ছা ভাই, এইগুলা কি ভাই?
এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি, এগুলো আপনার পরে 10 টাকা জোড়া পড়ে, 100 টাকা পাতা।
অনেক সুন্দর সুন্দর, দেখেন ইউনিক ইউনিক। এগুলো কিন্তু অনেক জায়গা আপনি পাবেন না দর্শক, এইসব জায়গা না আসলে আপনি কিন্তু পাবেন না দর্শক।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ দেখেন 4 টাকা পার পিস নয়?
এগুলো দেখতে পারেন 4 টাকা পার পিস।
ওকে, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, 200 টাকা প্যাকেট, এগুলো 200 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ডিজাইন হবে না, প্রচুর কালেকশন ভাই।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আরো। এগুলো 160 টাকা প্যাকেট,
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কালারটা কি দেখা যায়।
90 পিস 160 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত পিস এখানে?
এগুলো 90 পিস, এগুলো
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এগুলো কত দিচ্ছেন? কালারগুলো খুবই সুন্দর।
160 টাকা 90 পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখেন অনেক তাজের অনেক কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন।
তারপর এই যে এগুলো দেখেন,
যে আমরা তাজ দেখাইছিলাম, বিভিন্ন ধরনের কিন্তু তাজ আছে এখানে।
এই দেখেন তাজের ডিজাইন গুলো দেখেন, কেসে স্টোন।
এই দেন তাজের ডিজাইন সব তো এক এক জায়গায় এক এক তাদের আইটেম গুলো রয়েছে। আপনারা কিন্তু এখানে এসে ঘুরে ঘুরে কিন্তু এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই যে কালেকশন গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখেন এত কালেকশন, এত কালেকশন সুন্দর।
এগুলো সব ঠোঁট, মেটাল ঠোঁট।
এগুলা কিন্তু দেখেন দেখতে যেরকম সুন্দর, দামও কম। আচ্ছা,
তারপরে এগুলো বেবি আইটেম আছে আমাদের,
বেবি আইটেম, বেবি আইটেমের ভিতরে আমি দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো।
এখানে অনেক ডিজাইন আছে। দেখেন এই ডিজাইন গুলো দেখে নিতে পারেন বেবিদের।
হ্যাঁ, এই যে কালেকশন গুলো 150 টাকা পাতা।
এগুলো 150 টাকা পাতা, 15 টাকা পার পিস পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো আছে বেবিদের,
বেবিদের মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো পরে 660 টাকা গ্রুস, 55 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো কাঁকড়া আইটেম আছে।
এইগুলো পাবেন ব্যান্ড।
হ্যাঁ, তারপর হেয়ার ব্যান্ড আছে, এগুলো 280 টাকা ডজন, 30 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 280 টাকা ডজন, 23 টাকা পার পিস।
মাশাআল্লাহ
এগুলোর মধ্যে 5টা থেকে 6টা ডিজাইন হবে,
সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অনেক কালেকশন ভাই, আপনাদের এখানে অনেক কালেকশন দেখা যেতেছে।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এইগুলো ডিজাইন, অনেক ধরনের ডিজাইন আছে।
এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন। আসলে কি ভাই, আপনারা এখানে যদি আসেন, আপনি কিন্তু ঘুরে ঘুরে এই ধরনের মালগুলা নিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রচুর কালেকশন। দেখেন এখানে অনেক কালেকশন, এই ধরনের কালেকশন আপনি ঘুরে ঘুরে এখানে আসে একটা বিশাল বড় একটা শোরুম, আপনার যেটা লাগে, যেটা আপনার এখানে চলে, আপনার দোকানে চলে, এই ধরনের মালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এখানে।
হ্যাঁ, লাইট দাও, লাইট।
দেখবেন হিউজ পরিমাণ কালেকশন। আচ্ছা, আর কি আছে ভাই?
তারপর এগুলো আছে বাচ্চাদের সেট।
বাচ্চাদের সেট, মাশাআল্লাহ, এটা চশমা না ভাই পুরা,
হ্যাঁ, চশমা, তারপর আপনার জুটি আর আপনার হেয়ার ব্যান্ড।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা পর 840 টাকা ডজন, 70 টাকা পার পিস।
আচ্ছা,
তারপরে এই দেখেন, এগুলোর মধ্যে আপনার ক্যামেরা দেওয়া অনেক কত ডিজাইন আছে।
বাহ, ক্যামেরাও আছে লগে।
তারপর হ্যাঁ, ক্যামেরাও আছে।
যে এগুলা কিন্তু বাচ্চারা খুবই খেলতে খুব পছন্দ করবে, আর আপনাদের থেকে এগুলা কিন্তু কিনবে।
হ্যাঁ,
এগুলা কি ইউনিক ইউনিক কালেকশন। 2025 সালের কিন্তু ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন আসছে।
নতুন কালেকশন।
দর্শক, আমরা কিন্তু ঈদকে কেন্দ্র করে যে কালেকশন গুলো আসছে বাজারে, সেইগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের। যারা এইগুলা নিয়ে ব্যবসা করতে চান, 70 টাকা।
এগুলো পরে 70 টাকা পার পিস, 840 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন দর্শক, এখানে যেহেতু প্রচুর কালেকশন।
তারপর এগুলো আছে ব্যাক ক্লিপ, বউ ক্লিপ বলে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, না হলেও আপনার 15 থেকে 20টা ডিজাইন হবে এগুলোর মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো পরে আপনার 480 টাকা ডজন, 40 টাকা পার পিস। এগুলো 480 টাকা ডজন, 40 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
আমি আপনার একটা মাল খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা দেখি একটু বোঝার জন্য।
এই দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার হবে। এই একটা আছে, এই মালটা দেখতে পারেন, এটা ইউজ পরিমাণ চলতেছে আমাদের এখানে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে এগুলো দেখেন, 45 টাকা পার পিস, 540 টাকা ডজন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো খুবই চলবে ভাই। আসলে কি এবার যে প্রচুর প্রচুর ইউনিক ইউনিক কালেকশন গুলো আসছে, আপনি এই দিয়ে দেখানোর চেষ্টা করছেন।
তারপর এগুলো দেখতে পারেন,
আগেরটা তো আছে, আগের যে মালগুলো আপনারা নিচ্ছেন আগে পরে সেই মাল তো আছে, এর পাশাপাশি প্রচুর কালেকশন আছে এইবার ঈদে। আচ্ছা
এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে বেবি।
আচ্ছা, বেবিদের 340 টাকা।
এগুলো আপনার পরে 340 টাকা 24 পিস, 14 টাকা পার পিস পড়ে, 28 টাকা জোড়া পড়ে। এগুলোর মধ্যে অনেক পদের ডিজাইন আছে, আপনার বিভিন্ন রকম ডিজাইন আছে। তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন টপের আইটেম। এই টপের আইটেম গুলো আপনার এখান থেকে দেখলেও
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই কালারটা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে আপনার।
আসলে যারা ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো দেখতে পারেন। এখানে সুন্দর সুন্দর কালেকশন দেখেন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, সব ওয়াও ওয়াও কালেকশন।
এগুলোর মধ্যে অনেক ধরনের
হুম,
আরো বিভিন্ন পদের ডিজাইন আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখা শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন।
অনেক ডিজাইন আছে।
এইগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার টপ, এগুলো আপনার অনেক টপ, এখানে টপ আপনার সব ডিজাইন গুলো।
আচ্ছা, এই সব টপ না ভাই?
হ্যাঁ,
সব ধরনের কালেকশন আপনার পেয়ে যাবেন টপে। দেখেন অনেক কালেকশন। হ্যাঁ ভাই, এখন কি দেখাইবেন?
এখন আমাদের জুয়েলারি আইটেম গুলো দেখতে পাবেন, ইমিটেশন জুয়েলারি, এই যে এগুলো আছে আপনার 90 টাকা পার পিস, এগুলো দেখতে পারেন।
আচ্ছা দেখি। হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো এডি স্টোন, এগুলো সব এগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এগুলো বিভিন্ন ধরনের সেট আছে, এগুলো দেখতে পারেন। এগুলো পরে 130 টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাট,
এগুলো দেখতে পারেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে 10-15টা ডিজাইন আছে, দেখেন এগুলোর মধ্যে ডিজাইন।
মাশাআল্লাহ, অনেক কালেকশন থাকবে। আচ্ছা, এই যে একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর।
তারপরে একটা ডিজাইন আছে আমাদের, ডিজাইন আমাদের এখানে অনেক আছে।
মাশাআল্লাহ। এখানে দুলের কালেকশন দেখা যাচ্ছে,
হ্যাঁ, তারপর আমাদের এখানে দুল, আপনার বিভিন্ন ধরনের দুল দেখতে পারেন। এগুলো আছে দুল, সব ঝুমকা স্টাইল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
এটা পরে 100 টাকা পার পিস, 1200 টাকা ডজন। এগুলো আছে 30 টাকা পার পিস, 360 টাকা ডজন।
আচ্ছা, 30 টাকা না? এগুলো কিন্তু অনেক দামে বিক্রি করে, যারা শপে বিক্রি করে অনেক দামে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এগুলো আছে 20 টাকা পার পিস, শুধু 20 টাকা।
20 টাকা মাত্র। দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, অনেক ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে।
হ্যাঁ, এগুলো 6টা করে কালার হবে।
আচ্ছা,
তারপর 20 টাকার মধ্যে আমি আপনারা দুই চারটা ডিজাইন দেখাই। এ দেখেন, এগুলো শুধু 20 টাকা পার পিস।
হুম হুম, 20 টাকা পার পিস, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো আছে, এটা আছে আপনার 40, 60 টাকা, 60 টাকা পার পিস, এটা 720 টাকা ডজন।
হ্যাঁ, 60 টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে।
তারপর এটা আছে আপনার 70 টাকা পার পিস,
হুম হুম,
এটা আছে 70।
70,
এগুলোর মধ্যে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 6টা করে কালার হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। আচ্ছা
তারপর এগুলো ডিজাইন গুলো দেখতে পারেন, এগুলো প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার হবে। এগুলো
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর
এগুলো পুরো 80 টাকা পার পিস, 960 টাকা ডজন।
কালারটা খুবই সুন্দর। এরকম বিভিন্ন কিন্তু কালারে আপনারা পেয়ে যাবেন দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখেন আমাদের এখানে ইউজ পরিমাণ
এগুলা কিন্তু আমরা দেখাইতে পারছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
সবগুলো ডিজাইন তো আমাদের পক্ষে ডিজাইন দেখানো সম্ভব না।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এখানে চিকগুলো আছে, এগুলো কি বলে, চিক না বলে, সেট বলে আর কি, গলার সেট।
এগুলো আপনার সেট বলে আর কি।
এই যে এগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন গুলো আছে, আপনারা চাইলে দেখতে পারেন। হ্যাঁ, আর কি আছে এখানে
তারপর আপনার
ভাই? এখন কি দেখাইবেন?
এখন আমাদের আপনার এই ইমিটেশন জুয়েলারি আইটেম এগুলো দেখতে পারেন, এগুলো ইন্ডিয়ান আইটেম এগুলো।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান না?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
বিভিন্ন কালার আছে না ভাই? অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর। এগুলো কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 130 টাকা পার পিস।
130 টাকা। দেখেন একদম মানে গোল্ড।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, এখানে যা দেখতে পারেন সবগুলো, এগুলো মোটামুটি কালার থাকে এগুলো।
এটা কি কালার গ্যারান্টি হবে ভাই? আচ্ছা আচ্ছা
তারপর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 220 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার প্রাইস আরো বেশি, কিন্তু এগুলো আমরা এখন রেট কমায় বিক্রি করে ফেলাইছি।
কমাই দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন
হ্যাঁ, রেট কমায় দিচ্ছি। তারপর এগুলো আছে গোল্ডেনের মধ্যে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা,
এগুলো আছে 150 টাকা পার পিস।
150 টাকা।
হ্যাঁ, এগুলো সব 150 টাকা পার পিস।
মাশাআল্লাহ, দেখেন কত কালেকশন। এই ধরনের কালেকশন আর যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারে। আমি বলি যে স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু ফোন দিতে হবে যারা অর্ডার করবেন ইনশাআল্লাহ।
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আপনারা ই করতে পারেন।
আমাদের শুধু কল দিলে হবে, ভিডিও কলে মাল নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের আপনার আইটেমগুলো আছে। ওনাদের বিশাল বড় একটা শোরুম কিন্তু ভাই, অনেক বিশাল বড় শোরুম। অনেক ভাইরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে।
আমাদের ভিতরেও আরো বড় জায়গা আছে।
একমাত্র বিশাল জায়গা, আপনারা এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন, আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারেন ইনশাল্লাহ। এখানে দেখেন ওনাদের একটা আরেকটা গোডাউন আছে, প্রচুর মাল আছে এই জায়গায়। এই জায়গায় আপনারা এখানে প্রচুর মাল থাকে এবং এখানে ভিতরে বাইরেও অনেক মাল দেখেন, বিশাল বড় একটা শোরুম। এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর আইটেম, অনেক সুন্দর ভাই। এটা কি ভাই?
এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের রাবার চুলে, বাচ্চাদের বড়দের সবাই ইউজ করতে পারবে।
বাচ্চাদের রাবার। এটা কি? আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার পরে 550 টাকা প্যাকেট।
550 টাকা প্যাকেট।
হ্যাঁ, 5.5 টাকা পার পিস পড়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এছাড়া আরো কিছু দেখি আমরা।
তারপর এগুলো দেখতে পারেন, এগুলো পরে 19 টাকা পার পিস।
19 টাকা, অনেক সুন্দর একটা জিনিস দেখেন, দেখতে খুবই জোস, অনেক সুন্দর।
হ্যাঁ, কালার আছে এগুলোর মধ্যে অনেকগুলো।
কালারও হবে অনেক, দেখেন বিভিন্ন কালার হবে এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, এগুলো ডিজাইনও আছে।
এখানে প্রচুর কালার আছে, সব ধরনের কালার আপনি পেয়ে যাবেন দর্শক।
380 টাকা ডজন, 19 টাকা পার পিস।
380 টাকা। আচ্ছা,
তারপর এগুলো দেখতে পারেন, তারপরে 9 টাকা পার পিস।
9 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর।
এটা আপনার 20 পিস থাকে এক প্যাকেটে।
হুম হুম,
তারপর এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে 5-7টা ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন এগুলোর মধ্যে
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
আরো ডিজাইন আছে, ভিতরে আরো ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
তারপর আপনার এগুলো আছে বাচ্চাদের আবার 3 টাকা পার পিস, 300 টাকা প্যাকেট।
মাশাআল্লাহ, দেখেন কালারটা খুব জোস, অনেক সুন্দর। আর বিভিন্ন কালার আছে দেখেন, এগুলো অনেক সুন্দর। হুম হুম,
এই দেখেন এগুলো পরে আপনি 10 টাকা 40 পয়সা পড়ে, 420 টাকা ডজন, 40 পিস 420 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে 260 টাকা প্যাকেট, 10 টাকা পড়ে, 10 টাকা একটু বেশি পড়ে আর কি।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো আছে 350 টাকা, 17 টাকা পার পিস পড়ে, পাশ দেওয়া আছে এগুলো।
350 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে প্রচুর আইটেম, একটা দোকান সাজাতে আপনার যা লাগে তাই কিন্তু এখানে পাবেন।
তারপর আপনার এগুলো আছে পাথরের দুল, এগুলো দেখতে পারেন, এগুলো পরে 100 টাকা পার পিস, 1200 টাকা ডজন।
আচ্ছা, হ্যাঁ, দর্শক অনেক অনেক কালেকশন এখানে, আসলে কি একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, আসলে প্রচুর কালেকশন এখানে। আপনারা যারা আসবেন আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। দর্শক ভাই,
ভাই আমাদের আরো অনেক আইটেম আছে, দেখা যায় আমাদের যতগুলো আইটেম আছে আমাদের মধ্যে 5% এখন তো দেখানো হয় নাই আর কি।
জি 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 জি,
আমাদের আরো অনেক আইটেম আছে, আপনার সরাসরি এসে দেখতে পারেন অথবা ভিডিও কলে আপনার মাল নিতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার নন্দকুমার দত্ত রোড, অথবা আমাদের ভিজিটিং কার্ড হচ্ছে এটা, অথবা চকবাজার শাহী মন্দিরের সামনে এসে আমাদের কল দিলেই হবে।
এই যে ওনাদের ভিজিট কার্ড, এই নাম্বারে নাম্বার আছে, এখানে ফোন দিলে আপনাদের পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফোন দিলে শাহী মসজিদের সামনে এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবেন। দেখেন প্রচুর কালেকশন, অনেক বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসে একমাত্র একটু কমের আশায়। আর এখান থেকে কিন্তু কমে আপনারা পেয়ে যাবেন, এটা সরাসরি ইম্পোর্ট করে বাইরের থেকে। আর এখান থেকে যদি কম না পান কোথায় পাবেন না। এখানে প্রচুর কালেকশন, প্রচুর বিশাল বড় একটা শোরুম, এখানে প্রচুর কালেকশন আছে। আজকে একটু এই পর্যন্ত, আমরা তো অনেক কালেকশন দেখাতে পারছি না, হয়তো কোনো একদিন আরেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।